আজকের মেনুতে এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা শুনলে হয়তো আপনারা একটু অবাক হবেন। অবাক কেন হবেন সেটা একটু পরেই জানতে পারবেন। আজকের রেসিপিটি হলো পাঁপড়ের সবজি। কি হলো, অবাক হলেন তো? আপনারা হয়তো ভাবছেন পাঁপড় শুধু ভাজার জন্য, সেটা দিয়ে আবার সবজি হয় নাকি? একদম হয়। আর বিশ্বাস করুন, এটি এমন একটি ঐতিহ্যবাহী রাজস্থানী পদ যা কম উপকরণে ঝটপট তৈরি হয়ে যায়, কিন্তু স্বাদে একদম অতুলনীয়। এটি মাছ মাংসের একঘেয়েমি কাটাতে পারফেক্ট একটি পদ। যখন বাড়িতে সবজি প্রায় শেষ, তখন এই পাঁপড়ের সবজি হয়ে ওঠে আমার সংকটমোচনকারী। তাহলে আর দেরি কেন, চলুন দেখে নেই রেসিপিটি। রেসিপি শুরু করার আগে বলে রাখি, পাঁপড়টা কিন্তু মশলাদার হতে হবে। তো প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দেব। তারপর তাওয়া গরম হলে পাঁপড়গুলি সেঁকে তুলে রাখব। তারপরে হাতের সাহায্যে পাঁপড়গুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার কড়াইতে তেল গরম করে একটি শুকনো লঙ্কা, এক চামচ জিরে, হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা ধনে ফোড়ন দিয়ে ভালো করে ভাজবো। মশলাগুলো ভাজা হয়ে গেলে যোগ করে দেব গ্রেট করা আদা। আদাটাও ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধ চলে যায়। এবার যোগ করে দেব কেটে রাখা টমেটো ও পরিমাণ মতো লবণ। টমেটোটিকেও ভালো মতো একটু ভাজবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে এবং টমেটোটি গলে যাচ্ছে। তো দেখুন, এখানে টমেটোটি গলে গেছে। এবার আমরা কিছু গুঁড়ো মশলা এতে যোগ করব। এখানে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত মশলা একটু ভালো করে ভেজে নেব। তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে করে যোগ করে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দইটা ভালো করে সব উপকরণের সাথে মিশিয়ে একটু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে যোগ করব এক চামচ চিনি। টক দই ও টমেটোর টক ভাবটা ব্যালেন্স করার জন্য আমরা এখানে চিনিটি যোগ করেছি। এবার যোগ করে দেব পরিমাণ মতো জল। জল ফুটে গেলে গরম মশলা দিয়ে যোগ করে দেব টুকরো করে রাখা পাঁপড়গুলো। একটু নেড়ে চেড়ে ওপর থেকে এক চামচ কস্তুরি মেথি ও ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি পাঁপড়ের সবজি। তাহলে বন্ধুরা দেখলেন তো, বাড়িতে কোনো সবজি না থাকলেও বা নিরামিষ দিনে কত সহজে তৈরি হয়ে গেল আমাদের এই দারুণ স্বাদের পাঁপড়ের সবজি। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবেন।
এই পাপড়ের সবজিটি গরম গরম ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই বেশ জমে যাবে। বাড়িতে একবার হলেও অবশ্যই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।